প্রবাসীদের লাশ ফ্রিতে দেশে আনতে হবে। এটা ইম্পর্টেন্ট বিষয়। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা 9 দফা দাবি দিয়েছেন, যৌক্তিক দাবি। এখন কথা হচ্ছে, আমরা প্রবাসীরা দাবি করব কেন? আমরা তো চেয়ে নিব, ঠিক না? দাবি করাতে এটা কেমন জানি লাগে। 1 নম্বর, প্রবাসীদের লাশ ফ্রিতে দেশে আনতে হবে। এটা ইম্পর্টেন্ট বিষয়। অনেক প্রবাসী প্রবাসে মারা গেলে দেশের মাটি পর্যন্ত পায় না। আমাদের সেই মুক্তিযোদ্ধারা দেশের মাটি হয়তো পেয়েছিল, বাট এই যে রেমিটেন্স যোদ্ধারা দেশের মাটিও পায় না, আফসোস। 2 নম্বর, এয়ারপোর্টে প্রবাসীদেরকে ভিআইপি সম্মান দিতে হবে। এটা নিয়ে আমি একটু দ্বিমত আছি। যদি ভিআইপি সম্মান না দেন, কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নাই, বাট কোনো প্রবাসীকে যেন হেনস্থা করা না হয়। অনেক প্রবাসী যখন এয়ারপোর্টে আসে, এই যে এয়ারপোর্টের কর্মকর্তারা দূর করাতে থাকে, এখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও, দূর করাতে থাকে। এখন কথা হচ্ছে, ভিআইপিদের সম্মাননা দিতে গেলে মানে একজন রেমিটেন্স যোদ্ধার পিছনে একটা একটা গাড়ি থাকতে হবে, ঠিক না? এই জন্য আমি একটু মানে এটা দ্বিমত পোষণ করলাম। যাই হোক, এটা আমার ব্যক্তিগত মানে বিষয় থেকে বলছি আমি আর কি। 3 নম্বর, বিমানের টিকিট দাম কমাতে হবে। এটা বড় ইম্পর্টেন্ট বিষয়। যেখানে অন্য দেশের টিকিট মানে একদম স্বল্প দামে পাওয়া যায়, সেখানে আমাদের টিকিটগুলো তিন গুণ বেশি। 4 নম্বর, প্রবাসীদের ফ্যামিলিকে নিরাপত্তা দিতে হবে। প্রবাসীর ফ্যামিলি না, সব ফ্যামিলিকে কিন্তু আমাদের এই যে সরকারের নিরাপত্তা দেওয়া, এটা ওনার কর্তব্য। 5 নম্বর, 12 বছর পর অবসরে দেশে গেলে তাদের অবসরের ভাতা দিতে হবে। এটা কতটুকু যৌক্তিক আমি জানি না, তারপরে আপনারা দাবি করছেন, এই জন্য আমি বললাম আর কি। 6 নম্বর, সকল প্রবাসীকে প্রবাসী স্মার্ট কার্ড দিতে হবে, এটা অবশ্যই, এটা লাগবে। 7 নম্বর, প্রবাসীদের জন্য উন্নত চিকিৎসা সেবা ব্যবস্থা করতে হবে, অবশ্যই ঠিক। একটা মানুষের মৌলিক অধিকার স্বাস্থ্য, বস্ত্র, বাসস্থান। 9 নম্বর, শর্তহীনভাবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে প্রবাসীকে লোন দিতে হবে। অবশ্যই, আমরা প্রবাসীরা যখন এক প্রকার দেশে আসি, আমাদের ওই যে জিরো জিরো ছাড়া আর কিছু থাকে না। ওই সময় আমাদেরকে লোন দিতে হবে, তারপর আমরা এখানে আবার দেশে আসার পর ব্যবসা বাণিজ্য শুরু করব। এই যে 9 দফা দাবি। তো এখন প্রবাসী ভাইয়েরা, আমার একটাই অনুরোধ, আপনারা একটু সময় দেন। আমাদের দেশটা ম্যাসাকার করে ফেলছে। আমাদের এখন যে আপনারা এই যে আমাদের সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রবাসী ভাইয়েরা, আপনারা একটু সময় দেন, ইনশাআল্লাহ হয়তো তারা এটা বিবেচনা করে দেখবে। তো এটা তো আমাদের সেই থেকে দাবি ছিল, আমরা দাবি বলি না, আমরা চেয়ে নিব, ঠিক না? আমরা যদি দেশে রেমিটেন্স পাঠিয়ে যদি দেশের অর্থনীতি চাকা সচল রাখতে পারি, তো ওনারা আমাদের জন্য একটু এটুকু না করলে কাদের জন্য করবে, ঠিক না? তো প্রবাসী ভাইরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।